যে তুলসী আমাদের, আমরা জানি যে প্রত্যেককে আমরা সকালবেলায় উঠে এবং রাত্রে খাবার আগে তুলসী খেতে বলি। সেই তুলসী কিভাবে আমাদের শরীরকে ডিটক্সিফাই করে সেটাই আমরা দেখব। যে প্রথমে আমরা জলে বেটাডাইন নিচ্ছি আমরা, তো জলের সঙ্গে বেটাডাইনটাকে মিশিয়ে দেওয়া হলো। আপনারা জানেন যে বেটাডাইন এক ধরনের বিষ, তো সেটা খেলে মানুষ হয়তো মারা যাবে না, কিন্তু তাকে হসপিটালাইজ হতে হবে। সেই বিষটাকে তুলসী প্রয়োগের মাধ্যমে কি করে ডিটক্সিফাই করা হচ্ছে সেটা আমরা দেখছি। তাহলে সেই তুলসীটা আমাদের শরীরে যখন যাচ্ছে তখন শরীরকে কিভাবে এই বিষমুক্ত করছে সেটা আমাদের সামনে পরিষ্কার হয়ে যাবে।
দুটো গ্লাসে সমান করে নিয়ে জলটা করে নিলাম। দেখেন, দুটো গ্লাসে আমি বেটাডাইন দিয়েছি সমান মাপের।
হ্যাঁ, দুটো গ্লাসে বেটাডাইন দেওয়া হলো, তার মানে এটা টক্সিনিফাইড হয়ে গেল, টোটালি টক্সিন এসে গেল এই দুটো গ্লাসের মধ্যে।
এটা এই আমাদের তুলসীতে কয়েক ফোঁটা কয়েক ফোঁটা তুলসী দেওয়াতে দেখুন এর পরিণতিটা কি গিয়ে দাঁড়াচ্ছে।
আমরা কিছু তুলসী দিলাম কয়েক ফোঁটা, এখন দেখা যাবে যে এই তুলসীটা কি করে এই টক্সিনটাকে,
এই টক্সিন যেটা ছিল,
দেখুন কি অদ্ভুত ব্যাপার, টক্সিনটাকে টোটালি কিন্তু ডিটক্সিফাই করে দেওয়া হলো। তাহলে আমরা কেন তুলসীটা খেতে বলছি আর কি সবাইকে, সেটা বোঝা যাচ্ছে এই ঘটনার মাধ্যমে।
দেখুন, আগের যে ছিল সেই জিনিসটাই রয়ে গেল, কিন্তু আমাদের ওইটাতে কয়েক ফোঁটা তুলসী দেওয়াতে পুরোটাই।
দেখুন, এটাকে আমরা টক্সিন দিয়েছিলাম, সেটাকে আবার কি করে ডিটক্সিফাই করে দিচ্ছে কয়েক ফোঁটা তুলসী।
কয়েক ফোঁটা তুলসী ড্রপ, যেটা আমাদের শরীরে সমস্ত রকম টক্সিন থাকছে, সেই টক্সিনগুলোকে এই সামান্য আমাদের পঞ্চতুলসী, যার মিনিমাম দাম 30 টাকা, এই 30 টাকা তুলসীর পরিবর্তে তুলসী ড্রপটা যদি আমরা প্রত্যেকে সকালবেলা 10 ফোঁটা করে খালি পেটে খাই, তাহলে আমাদের সকালে যে গ্যাসটা আমাদের পেটে থাকছে সেই গ্যাসটা পুরোপুরি এই তুলসীর দ্বারা নির্মূল হয়ে যাচ্ছে। এবং যদি কোনোদিন কারোর ধরুন খাওয়া দাওয়া বেশি হয়েছে, একটু পেট ফেপেছে, সেক্ষেত্রে আপনারা 10 ফোঁটা তুলসী জিভে দিয়ে দিন। তাতে দেখুন ঘন্টাখানেকের মধ্যে আপনাকে পুনরায় আবার গিয়ে খেতে হবে, এতটাই খিদে পেয়ে যাবে এই তুলসীর পরিমাণে। কারণ এই তুলসীটা মানুষের শরীরে সমস্ত রকম মানে গ্যাস, অম্বল, বিভিন্ন রকম যে টক্সিনগুলো রয়েছে সেগুলোকে একবারে অ্যাবজর্ব করে নেবে।
আমরা প্রত্যেকটা পেশেন্টকে KMD, Keva ancient mineral drops খেতে বলি আমরা। এখন ব্যাপার হচ্ছে যে আমরা জানি যে এই যে KMD, এটাতে 84 রকম মিনারেলস রয়েছে। এই KMD এই প্রোডাক্টটাতে 84 রকম মিনারেলস রয়েছে। এই মিনারেলস হচ্ছে আমাদের স্নায়ু এবং পেশির খাদ্য। তো এটা আমরা দেখব যে দেখুন, জলের মাধ্যমে আমরা দেখে নেব যে জলটা আমরা খাই সেই জলে বলা হয় মিনারেল ওয়াটার, তাই না? তার মানে মিনারেল আছে বোঝা যায়। কিন্তু আমরা এই পরীক্ষার মাধ্যমে দেখে নেব যে জলে আদৌ মিনারেলস আছে কিনা, সেটা আগে আমরা দেখে নিচ্ছি। তারপরে আমাদের এই কেএমডি আমরা প্রয়োগ করছি, তার মধ্যে আপনারা বুঝতে পারবেন যে আমরা যেটা বলছি যে 84 রকম মিনারেলস রয়েছে, এবং সেই মিনারেলস কি করে, বিজ্ঞানী লিনাস পাউলিং বলেছেন যে এই মিনারেলস 900 ধরনের রোগকে প্রতিহত করে দিতে পারে মানুষের শরীরে। তা আমরা সেই জন্যই এই মিনারেলসটা সবাইকে খেতে বলি। এবার আমরা দেখব যে যে জলটা আমরা খাচ্ছি সেই জলটাতে কতটা মিনারেলস আছে।
এই যে আমাদের মিনারেল টেস্টটা করা হচ্ছে, আমরা যে বিসলারি জল খাই, ধরুন আমরা এই যে প্রত্যেকে বিসলারি, আমরা বিসলারি জল নিয়ে আসি, এই বিসলারি জলে দেখুন লেখা আছে অ্যাডেড মিনারেল। দেখুন এর মধ্যে খুব সামান্য কোনো দামি মিনারেল হয়তো থাকে, কিন্তু ম্যাক্সিমাম মিনারেল থাকে না। এইটা আমরা যখন জলে দেবো সামান্যভাবে জ্বলবে, কিন্তু আমাদের যখনই এই কেএমডি দেওয়া হবে তার টেম্পারটা কতটা একটু দেখুন, এই যে নেগেটিভ পজিটিভ আমি জ্বললো, যখন আমরা জলে চোবাচ্ছি দেখুন যদি জলে মিনারেল থাকতো তাহলে কিন্তু এই বাল্বটা জ্বলতো। তো আমি নেগেটিভ পজিটিভ ঠেকাচ্ছি, নেগেটিভ পজিটিভ ঠেকাচ্ছি, তাহলে জ্বলছে, কিন্তু ছেড়ে দিচ্ছি, যদি জলে মিনারেল থাকতো তাহলে এই জলটা জ্বলতো। কিন্তু আমাদের এই যে KMD, Keva ancient mineral drop, এই ড্রপটার মধ্যে কতটা দেখুন খাদ্যগুণ বা মিনারেল আছে। আমি কয়েক ফোঁটা দিলাম, দেখুন অনলি 3 ফোঁটা দিয়েছি, কিভাবে এই জ্বলে উঠলো। যদি আর এক ফোঁটা দেওয়া হয়, আস্তে আস্তে এটাকে আস্তে আস্তে কতটা জ্বলে উঠছে দেখুন, জলটা যতটা নিচে নেমে যাচ্ছে আস্তে আস্তে এই টেম্পারটা পুরো জ্বলে উঠছে। মানে এই মিনারেলটা আমাদের শরীরে যদি প্রতিনিয়ত 10 ফোঁটা করে আমরা খেতে পারি, তাহলে এই মিনারেলটা আমাদের সমস্ত খাদ্যগুণ সেটা পূরণ করে দেবে। যারা আজকে নতুন এসেছেন, আমি দু তিনজনকে ডেকে নেবো, এই মিনারেলটা তাদের উপরে প্রয়োগ করে দেখিয়ে দেবো এর পাওয়ারটা কতটা। দাদা,
আসলে কতটা পাওয়ার রয়েছে? দাঁড়ান এখানে, দুটো পায়ে করুন, দুটো পায়ে করুন, পা দুটো এরকম এরকম।
এটা এটা হচ্ছে দাদার নর্মাল বডি স্ট্রেংথ।
একদম স্ট্রেট কাট দাঁড়ান আপনি।
এই দাদাকে আমি সামান্য চাপ দেবো, তারপরে খাওয়ানোর পর, মিনারেল খাওয়ানোর পর ওনাকে প্রেশার দেবো। দুটো প্রেশারের মধ্যে ডিফারেন্সটা শুধু দেখা যায়। দেখুন দাদা পড়ে যাচ্ছে, আপনি শক্তিও প্রয়োগ করবেন না, এটা আপনার নর্মাল শরীরের বডি স্ট্রেংথ। পড়ে যাচ্ছে, ঝুঁকে যাচ্ছে, পেছন ঠিক ওইভাবেই।
পা দুটো এক জায়গায়।
এটা হচ্ছে নর্মাল, দেখুন সামান্য চাপ দিচ্ছে, উনি থেকে যাচ্ছে।
মানে আপনি কতটা স্ট্রেংথ নিতে পারছেন, মানে মাসল কতটা পাওয়ার নিতে পারছেন সেটা বুঝতে পারবেন।
আমি
এরপরে আপনাকে খাইয়ে দেওয়া হচ্ছে।
শক্তি দেখা দেওয়ার দরকার নেই, হ্যাঁ?
পা সোজা করে দাও।
শক্তি দেওয়ার দরকার নেই, নর্মাল জিরো ব্যালেন্স।
মানে দাড়ি পাল্লার মতো আর কি।
হ্যাঁ, এই দেখো সামান্য আমি চাপ দিচ্ছি, ঝুঁকে যাচ্ছে।
এবার পেছন ফিরে
বডিটা রাখতে পারছে না। এটা ধরো, একইভাবে পা দুটো স্ট্রেট। হ্যাঁ, এটা হচ্ছে এই বডি নর্মাল স্ট্রেট। দেখুন সামান্য আমি চাপ দিইনি, দুটো আঙুলে চাপ দিয়েছি।
এবার
এবার
জলটা মুখে রাখবে না, বাচ্চারা দিয়ে রাখবে।
আমি খেয়ে দেখালাম, যদি খাওয়ার কিছু থাকে। আমি আগে চাপ দিয়েছিলাম, এবার দাদাকে শক্তি দিচ্ছি। দেখুন
ওনাকে কিছুক্ষণ আগে আমরা মিনারেলসটা খাইয়েছিলাম, কি প্রতিক্রিয়া দেখা দিচ্ছে আপনারা বুঝতে পারছেন যে
মানে জাস্ট জিভে পড়েছে সেই।
হ্যাঁ, পুরো শক্তি প্রয়োগ করা হচ্ছে, কিন্তু ওনাকে হেলানো যাচ্ছে না।
দেখুন, আমি তখন চাপ দিয়েছিলাম, উনি পড়ে যাচ্ছে। এখন আমি ওনাকে হাঁটু দিয়ে আমার 90 কেজি ওয়েট চাপিয়ে দেবো। দেখুন, মানে শরীরের স্ট্রেংথটা দেখুন।
আমাদের মানে হাততালি হবে না একটা?
দাদা নিজে বলুন, তার মানে এটা খাওয়ার আগে কি পরিস্থিতি ছিল, খাওয়ার পরে?
খাওয়ার আগে আমি আপনাকে মানে রাখতে পারছিলাম না, কিন্তু খাওয়ার পরে আপনাকে শরীরটা পুরো ওজনটা রাখতে পারলাম।
আমাদের এই মিনারেলটা প্রত্যেকের শরীরে প্রয়োজন আছে কি নেই?
অবশ্যই প্রয়োজন আছে।
Thank you দাদা। আমি
এবার দ্বিতীয় জনকে আমরা দেখছি যে তাকে আমরা দেখেছিলাম যে কত সহজেই তিনি মানে ভার রাখতে পারছিলেন না বেশি। এইবার কি অবস্থা দাঁড়িয়েছে মিনারেলস খাওয়ার পরে আমরা দেখছি। দেখুন অবস্থা কি দাঁড়াচ্ছে, তাকে হেলানো যাচ্ছে না, অনেক বেশি ওয়েট প্রয়োগ করা হয়েছে তাকে।
দেখুন
এদিকে আসুন, আপনি কেমন লাগছে, আপনি কেমন মনে হচ্ছে এটা খাওয়ার পর?
ভাই, এটা খাওয়ানোর আগে কেমন ছিল, খাওয়ানোর পরে
একটু আলাদা।
কি মনে হচ্ছে আপনার? একটু মনে হচ্ছে যে গায়ে একটু শক্তি পাচ্ছি বা স্পিরিট পাচ্ছি, এরকম মনে হচ্ছে?
স্ট্রেংথ কি আসছে?
আসছে।
Thank you দাদা। আমাদের সাবানের কোনো রকম কেমিক্যাল নেই, সেটা আমি প্রমাণ করে দেখিয়ে দেবো এক্ষুনি।
এটা বাজারে সাবান রয়েছে এবং তার মধ্যে বাজারের মধ্যে আপনারা জানেন যে ডাভ সাবানটা অনেকেই পছন্দ করেন, অনেকেই কেনেন, এবং সেই ডাভ সাবানটার একটা অংশ আমরা নেব, একটা গ্লাসে নেব এবং আরেকটা গ্লাসে আমরা নেব, আরেকটা গ্লাসে আমরা নেব আমাদের ন্যাচারাল Keva Kaipo ইন্ডাস্ট্রি যে বিউটি সোপ, ন্যাচারাল সোপ, এটা আমরা নেব। দেখবো, পরীক্ষা করে দেখছি যে কোন সাবান কতটা ভূমিকা নিচ্ছে। দেখুন, দুটো গ্লাসে একই ধরনের টক্সিন মিশিয়ে দেওয়া হয়েছে, একই ধরনের টক্সিন দুটো গ্লাসে মিশিয়ে দেওয়া হয়েছে সমান পরিমাণে। এইবার এই দুটো গ্লাসে কিন্তু আমরা দু ধরনের সাবান ব্যবহার করবো, একটা গ্লাসে বাজারের সাবান ব্যবহার করবো, আর একটা গ্লাসে আমাদের বিউটি।
দুটো গ্লাসেই আমি কিন্তু বেটাডাইন দিয়েছি এবং সম পরিমাণে দুটোকেই বেটাডাইন দিয়ে সমতা বজায় রেখেছি। এবার একটা গ্লাসে আমি ডাভ সাবান অথবা মার্গো সাবান, যে কোনো সাবান আপনারা বাড়িতে গিয়েও এই একইভাবে টেস্ট করে দেখবেন। দুটো গ্লাসের মধ্যেই আমি দু রকম সাবান দেবো। তো সাবান দুটোকে যখনই দুটো গ্লাসে গুলবো, দেখুন তার পরিণতিটা কি দাঁড়ায়, আমরা তারপরে বলবো সব কিছু।
দেখুন আমাদের বাজারে ডাভ সাবান, আমি সাবান হিসাবে ডাভ বলেন, মার্গো বলুন, যে কোনো সাবানকে ব্যবহার করতে পারি। তো এই সাবানটা কেটে একটা গ্লাসে আমি
দেখুন, সবাই দেখুন, খেয়াল করুন সম পরিমাণে আমরা ফেলছি কিনা দুটো গ্লাস।
দিয়ে দিলাম। আর আমাদের ইন্ডাস্ট্রির একটা সাবান, যেটা টপ গ্রেডের সাবান, Keva বিউটি বার। এই সাবানটা এতটাই সুন্দর, মানে এর মধ্যে কোনো কেমিক্যাল, চর্বি জাতীয় কোনো কিছুই দেওয়া নেই। এই সাবানটা আমি এখান থেকে দিচ্ছি। এই গ্লাসটা নেন। দেখুন দুটো গ্লাসেই তোলেন সাবানটা,
হ্যাঁ, ওপর তোলেন।
দুটো গ্লাসেই আমরা এই পরিমাণটা মিক্স করা হচ্ছে।
দেখুন মিক্স করা হচ্ছে সাবান। হ্যাঁ, সাবান দুটো গ্লাসে দু ধরনের সাবান আমরা নিয়েছি, দেখেছেন, তাকে মিক্স করা হয়েছে।
এটাতে বিউটি বার আমি ন্যাচারাল যে সাবানটা দেওয়া হয়েছে,
এটাতে বিউটি বার আমাদের ন্যাচারাল সাবান দেওয়া হয়েছে, আর ওটাতে বাজারে সাবান দেওয়া হয়েছে। এবার দেখা যাক যে এটা কি প্রভাব ফেলে।
দেখুন বিউটি বার দেওয়াতে আমাদের এই সাবানটা দেওয়াতে দেখুন আজকে কিভাবে পুরো টক্সিনটাকে, যে বেটাডাইনের যে টক্সিনটা রয়েছে সেটাকে পুরোটাকেই কিভাবে গুলে দিল।
মিহির বাবু তোলেন আর একটু আবার উপর তোলেন।
এবং মিহিরবাবুর হাতে যে সাবানটা দেওয়া আছে সেটা হচ্ছে ডাভ সাবান, দুটো সাবান।
দেখুন, খেয়াল করুন যে আমরা আমাদের যে কোম্পানির যে সাবান, আমাদের ইন্ডাস্ট্রির যে সাবান বিউটি সোপ আমরা ব্যবহার করেছি, যেটা দাম কত সেটা আমরা পরে বলছি।
দেখুন আমি এটাতেও তো ডাব দিয়েছি।
আর যেটা বাজারের সাবান অর্থাৎ ডাভ সাবান, যেটা অনেকেই ইউজ করেন না জেনে না বুঝে, সেই সাবানটা টক্সিনটাকে দূর করতে পেরেছে কি? আপনাদের কি মনে হচ্ছে? দূর করতে পারেনি তো? আর যেটা আমাদের ন্যাচারাল সাবান, যেটা যার মধ্যে কোনো রকম কেমিক্যাল আমরা মেশাই না, সেই সাবানটা দেখুন টোটালি কিন্তু টক্সিন দূর করতে পেরেছে। কিন্তু দেখবেন এই যে দামের ক্ষেত্রেও যদি আমরা দেখি,
আবার আরেকটা দেখেন, আবার আমি আর এক চামচ টক্সি মানে বেটাডাইন লোশনটা নিলাম, আমি আমাদের বিউটি বারে দিয়ে দিলাম এবং এটা তো দিয়ে দিলাম।
আরো বেশি পরিমাণে টক্সিন মিশিয়ে দেওয়া হচ্ছে বিউটি বারে।
দেখুন এর পরিণতিটা একটা খেয়াল করুন, আমি কিন্তু সাবান মেশাই, যখন এই পুরো মানে সলিউশনটা আস্তে আস্তে গলে যাবে, আমাদেরটাকে পুরোটাকে গলে সাদা করে দেবে। এমনকি আমি মার্গো সাবান যেটা আমাদের বাজারে আছে, আমি মার্গো সাবানকেও বাড়িতে ইউজ করে দেখিয়ে দিয়েছি। মার্গো সাবানটা এইভাবেই গুলবে, কিন্তু গুলতে গিয়ে নীল হয়ে যাবে এবং সেটা সম্পূর্ণ সাদা করবে না।
মিহির বাবু, মিহির বাবু সারাদিন করে একই লালি লালি পরিশ্রমই হবে, গুটিয়ে আর লাভ নেই।
এটা মিহিরবাবু সারাক্ষণ ধরে গুললেও, সারাদিন গুললেও ওটা গুলিয়ে শেষ করতে পারবে না। এমনকি ওর মধ্যে যদি আরো সাবান দেওয়া হয়, কোনো গুলতে পারবে না। এই দেখেন, ডাভ সাবানটা আমি আর একবার আর এক চামচ দিয়ে
পুরো সাবানটাই দিয়ে দিন না।
পুরো সাবান দিলেও গুলবে না, কারণ সাবান নষ্ট করে লাভ নেই। আমাদের সাবান আমি কিন্তু আর দিই। আজ আপনারা দেখুন, আমি কিন্তু আর এর মধ্যে কোনো সাবানই দিই। পুরো সাদা হয়ে গেল কিনা? একটা ক্লাপিং হবে জোরে। এবার দেখুন, এটাকে তো গুলতে পারিনি। আমার এই সাবানটা আমি এইটাতে দুটোকে সমপরিমাণে মেশাচ্ছি, দেখুন কি হালটা হয়, দেখুন।
সবটাই সাদা হয়ে যাবে।
মানে সলিউশনটা কমাতে পারলো কিনা? আমাদের যেটুকু আছে এটাকে বেশি নয়, আপনারা থাকুন, আমি দুটো গ্লাসে ফেলবো না, শেষ পর্যন্ত দুটো গ্লাসই সাদা হয়ে যাবে। যেহেতু এই সলিউশনটা এর মধ্যে রয়েছে, একেও সাদা করে দেবে। তার মানে সেই অর্থে
তাহলে বোঝা গেল তো ব্যাপারটা যে
তবু আমি দু একটা না বলে পারছি না। ধরুন আমাদের এই যে একটা সাবান রয়েছে, নিম তুলসী পুদিনা সাবান, অনলি এই সাবানটা আমাদের যারা মেম্বার আছে তারা 60 টাকায় দুটো পাচ্ছে। এবং এই নিম তুলসী পুদিনা সবটা আপনারা বাড়িতে টেস্ট করে দেখুন, নিম তুলসী পুদিনা আর বাজারে যে মার্গো, দুটোর মধ্যে ডিফারেন্স কি আছে, দামের ডিফারেন্স প্লাস আপনাদের কোয়ালিটি ডিফারেন্স। মানে এই রিসেন্ট যে বাজারে এখন বর্তমান ফ্লিপকার্টে যে অফার চলছে, দেখবেন পাঁচখানা আপনার মার্গো সাবানের দাম হচ্ছে 160 টাকা, মানে 32 টাকা পার পড়ছে। আর আমাদের কিন্তু পাঁচটাতে কিন্তু পড়ছে 150 টাকা, তার মানে 10 টাকা পাঁচটাতে সেভও হচ্ছে, প্লাস আমাদের বডির সমস্ত অর্গান। এবং আমাদের আর এক মোট পাঁচ রকমের সাবান আছে, অ্যাভোকাডো সাবান আছে, বিউটি বার, হোয়াইট পার্ল, এবার স্যান্ডেল, প্রত্যেকটা শপই একই।
ধন্যবাদ বিনীত আপনাকে, সুন্দর কথা।
নাম শুনেছেন? প্রশ্নটা করা উচিত নয়, অসম্মান লাগবে আপনাদের, কিন্তু বাস্তবটা। আপনি এপিজে আব্দুল কালামের কথা শুনবেন না। আপনি পাড়ার ওই চাচা, করিম চাচা, আর না হলে গোপাল খুড়ো, যে কোনোদিন মাসে 10,000 টাকা ইনকাম করেনি, তার ভাষণ শুনবেন। আর এপিজে আব্দুল কালাম স্যার বলছে যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে ডাইরেক্ট সেলিং করা উচিত, আপনি তার কথা শুনবেন না। তাহলে কি হবে? এমন একটা বিজনেস মডেল আমি দেখাবো ভিডিওতে, এমন একটা বিজনেস মডেল, যে বিজনেস মডেলটা
আমার নাম সুজিত কুকরি। কেভার কোম্পানির সঙ্গে আমি 14 বছর যুক্ত আছি, মানে 12 বছর একটা যুগ হয়, মানে দীর্ঘদিন ধরে কেভার সঙ্গে আছি। এবং যে সময় আমি কেভাতে শুরু করেছিলাম, এবং আমার বাড়ি বেশি দূর নয়, এখান থেকে আমরা কাছে, শিয়াখালা এবং তারকেশ্বরে আমার অফিস, একদম হিসাব মতো লোকালি বলতে গেলে।
এবং যে সময় আমি বিজনেসটা শুরু করেছিলাম কেভা আজ থেকে 14 বছর আগে, তখন হাতে গোনা 6টা 7টা প্রোডাক্ট ছিল, মূলত মিনারেল ড্রপ, তুলসী এবং একটা জুসের বোতল।